উহুদ যুদ্ধের ময়দান ধুলাধোঁয়ায় আচ্ছন্ন রণাঙ্গন। একদিকে কোরাইশ বাহিনীর হাজারো অশ্বারোহী, অন্যদিকে সীমিত সংখ্যক সাহাবাই কেরাম। এই ভয়াবহ মুহূর্তেই কিছু ঘটেছিল যা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র, সাহাবাদের আত্মত্যাগ এবং একজন নারীর বীরত্ব। আজ আমরা শুনব সেই রক্তাক্ত ইতিহাস। ইবনে কুমুয়া মানববৃত্ত ভেঙে পুনরায় রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে পৌঁছতে চেষ্টা করে। হযরত_মুসআব ইবনে উমায়া রাদিয়াল্লাহু আনহু তখন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে দণ্ডায়মান। হযরত_উম্মে_আম্মারা রাদিয়াল্লাহু আনহা আহত দুই সৈনিককে পানি পান করাচ্ছিলেন। কুরাইশদেরকে পুনরায় আক্রমণ করতে দেখে তিনি আহতদের ছেড়ে তাদেরই একজনের তলোয়ার নিয়ে শত্রুর মোকাবেলায় ঝাঁপিয়ে পড়েন। শত্রু অশ্বারোহী থাকায় তার পক্ষে সরাসরি শত্রুকে ঘায়েল করা সম্ভব ছিল না বিধায় তিনি সবেগে তলোয়ার চালান শত্রু বহনকারী অশ্বকে লক্ষ্য করে। এতে অশ্ব যেমনি লুটিয়ে পড়ে, তেমনি আরোহীও আরেক পাশে ছিটকে পড়ে। আরোহী ছিটকে পড়তেই হযরত_উম্মে_আম্মারা রদিয়াল্লাহু আনহা ঘোড়ার উপর দিয়ে গিয়ে তাকে আক্রমণ করেন। এতে সে মারাত্মক আহত হয়ে ভোবর দৌড় দেয়। গঠনশৈলী এবং চেহারা বর্ণের দিক দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত_মুসআব রদিয়াল্লাহু আনহুর বেশ মিল ছিল। ইবনে কুমোয়া হযরত_মুসআব রদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে তার উপর আক্রমণ করে। তিনি প্রস্তুত ছিলেন, বীর বিক্রমে তার মোকাবেলা করেন। কিছুক্ষণ দুজনের মাঝে অস্ত্রের তীব্র প্রতিযোগিতা চলে। একসময় ইবনে কুমোয়ার তরবারি হযরত_মুসআব রদিয়াল্লাহু আনহুকে মারাত্মক আঘাত করলে তিনি লুটিয়ে পড়েন এবং শহীদ হয়ে যান। হযরত_উম্মে_আম্মারা রদিয়াল্লাহু আনহা হযরত_মুসআব রদিয়াল্লাহু আনহুকে ঢলে পড়তে দেখেন। এতে তিনি ভীষণ ক্রুদ্ধ হয়ে ইবনে কুমোয়ার উপর আক্রমণ করেন, কিন্তু তার আক্রমণ ফলবতী হয় না, কারণ ইবনে কুমুয়া বর্ম পরিহিত ছিল আর আক্রমণে ছিল এক নারী। পাল্টা প্রতিশোধ নিতে ইবনে কুমুয়া উম্মে আম্মারার কাঁধে আঘাত করে। এতে তিনি মারাত্মক আহত হয়ে পড়ে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নিকটেই ছিলেন। তিনি ইবনে কুমার দিকে এগিয়ে যান, কিন্তু সে প্রান্ত বদল করে খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই আঘাত করে বসে, যা তার শিরস্ত্রাণে গিয়ে লাগে। শিরস্ত্রাণের পিচ্ছিলতায় তরবারি সেখান থেকে কাঁধের উপর গড়িয়ে পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক পিছনে একটি গর্ত ছিল। ভারী আঘাতে পিছনে সরে গেলে তিনি সে গর্তে পড়ে যান। ইবনে কুমোয়া সেখান থেকে ফিরে চিৎকার করে করে বলতে থাকে, আমি মুহাম্মাদকে হত্যা করেছি। সে রণাঙ্গনে ঘুরে ঘুরে চিৎকার করে করে বলতে থাকে। এই রণাঙ্গনে ঘুরে ঘুরে চিৎকার করে করে বলতে থাকে। এই গগনবিদারী আওয়াজ মুসলমানরাও শুনেন, কুরাইশদেরও কানে পৌঁছে। কুরাইশরা এই খবরে যার পরনায় আনন্দিত হয়, কিন্তু মুসলমানদের হয় বিরাট সর্বনাশ। এই খবরে তাদের মধ্যে যেন বিনা মেঘে বজ্রপাত ঘটে। তারা মনোবল হারিয়ে পাহাড়ের দিকে পালাতে থাকে। নবীপ্রেমিক মুজাহিদ বাহিনী পলায়নপর মুজাহিদদের কানে একটি আওয়াজ ভেসে আসে, নবী জীবিত না থাকলে যে জীবন রক্ষার্থ আমরা পালিয়ে যাচ্ছি তার প্রতি অভিশপ্ত হোক। তোমরা কেমন নবী প্রেমিক যে তার শাহাদাতের সাথে সাথেই মৃত্যু ভয়ে পালিয়ে যাচ্ছ। মুসলমানরা থমকে দাঁড়ায়। এ আহ্বান তাদেরকে জ্বলন্ত অগ্নিতে পরিণত করে। তারা পদাতিক হওয়া সত্ত্বেও কুরাইশদের অশ্বারোহী বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। এরা ছিল হজরত খালিদ ও ইকরামার দুর্ধর্ষ বাহিনী। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর আজ ক্রমে মনে পড়ছিল পিছনের কথা। সেদিন তার হাতে অসংখ্য মুসলমান রক্তাক্ত হয়েছিল, তাদের মধ্যে হজরত রিফায়াও ছিল। সেদিনের কথা মনে পড়ায় তার অন্তরে এক ধরনের বেদনা অনুভূত হয়, ব্যথা জাগে। নির্বিচার রক্তপাত তার কাছে অর্থহীন মনে হলেও সেদিন মুসলমানরা ছিল তার সর্বনিকৃষ্ট শত্রু। একসময় মুসলমানদের মনোবল সত্যিই ভেঙে যায়। পদাতিক হয়ে কতক্ষণ অশ্বারোহীদের মোকাবেলায় টিকে থাকতে পারে। অবস্থা বেগতিক দেখে তারা পাহাড়ের দিকে পিছু টান দিতে থাকে। গনিমতের মালের আশায় মুসলমানরা যেরূপভাবে তাদের মোর্চা ত্যাগ করেছিল এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল, তদ্রূপ কুরাইশরাও এ সময় গনিমত সংগ্রহ করতে মৃত ও মুমূর্ষ মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে। কত কুরাইশ রসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লামের পশ্চাৎ ধাবনে যায়, কিন্তু সাহাবাইকেরাম তাদেরকে এমন শিক্ষা দেয় যে অধিকাংশই সেখানে মারা যায়, আর যে কয়জন জীবিত ছিল তারা জীবন নিয়ে কোনো রকমে পালিয়ে আসে। ইতিমধ্যে রসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম অপেক্ষাকৃত একটু উঁচু নিরাপদ স্থানে পৌঁছে যান। তিনি সেখান থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। নিবেদিত প্রাণ ত্রিশ সাহাবীর ষোলো জন শহীদ হয়ে যান, অবশিষ্ট চোদ্দ জনের অধিকাংশই ছিল আহত। রসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম পাহাড়ের উপর থেকেই পুরো রণাঙ্গনের খবর নেন, চারদিকে নজর বুলান, কিন্তু কোনো মুসলমান তার চোখে পড়ে না। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শাহাদাতের খবর শুনে অত্যন্ত হতাশা হয়ে তারা এদিক ওদিক ছড়িয়ে পড়ে। অনেকে মদিনায় চলে যায়, কেউ কেউ কুরাইশদের প্রতিশোধের ভয়ে পাহাড়ে গিয়ে আত্মগোপন করে। যুদ্ধ এক প্রকার শেষ, আর আক্রমণের আশঙ্কা নেই। এ অবসরে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজের ক্ষতস্থানের প্রতি মনোনিবেশ করেন। রসুল তন্নায় হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা পিতার খোঁজে চারদিক ঘুরে ঘুরে বড় ক্লান্ত হয়ে পড়েছিলেন। এখানে এসে তিনি পিতার খোঁজ পান। নিকট দিয়ে একটি ঝর্ণা আপন মনে বয়ে যাচ্ছিল। হজরত আলী রদিয়াল্লাহু আনহু সেখান থেকে পানি সংগ্রহ করে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে পান করান। হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা নিজ হাতে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ক্ষতস্থান পরিষ্কার করতে থাকেন। এ সময় তিনি পিতার কষ্টে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। উনিশ। হজরত খালিদের মনে পড়ে সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের খবর তাকে আত্মিক প্রশান্তি দান করেছিল, কিন্তু পরবর্তী আরেকটি আওয়াজে তিনি ভীষণ চমকে ওঠেন। তার আত্মিক প্রশান্তি হাওয়ায় মিলিয়ে যায়। উপত্যকার এই আওয়াজের গুঞ্জন অনেক দূর পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছিল। কেউ চিৎকার করে বলছিল, মুসলমানগণ, সুসংবাদ শোনো, নবী জীবিত ও নিরাপদে আছেন। এই ঘোষণায় হজরত খালিদের যেমন হাসি পায়, তেমনি আফসোসও হয়। তিনি এরপর মন্তব্যস্বরূপ মনে মনে বলেন, হয়তো কোনো মুসলমান পাগল হয়ে প্রলাপ বকছে।
আসল ঘটনা হল, মুসলমানরা যেরূপভাবে ইতস্তত বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল, হজরত কাব বিন মালিক রাগিয়াল্লাহু আনহু ঠিক তেমনি একাকী ঘুরতে ঘুরতে পাহাড়ের ওই স্থানে গিয়ে পৌঁছেন যেখানে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আহত হয়ে বিশ্রাম নিচ্ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জিন্দা দেখে আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেননি। আনন্দের আতিশয্যে স্লোগান দিতে থাকেন, আমাদের নবী জীবিত। এই স্লোগান মুসলমানদের জীবনে নতুন প্রাণ সঞ্চার করে। মুহূর্তে তাদের হতাশা কেটে যায়। একজন, দুইজন, চারজন করে করে যারা এতক্ষণ উদ্ভ্রান্ত ও বিষণ্ণ মনে ইতস্তত ফিরছিল, এই আওয়াজ শুনে তারা দৌড়ে আসে। হজরত উমর রদিয়াল্লাহু আনহু এই আওয়াজ শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পৌঁছেন। লাশ অনুসন্ধান। এর পূর্বে আবু সুফিয়ান রণাঙ্গনে পড়ে থাকা লাশ অলটপালট করেছে। সে রসুলের লাশ খুঁজছিল। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে এবার সে যাকেই সামনে পায় তাকেই জিজ্ঞাসা করে, তুমি মুহাম্মাদের লাশ দেখেছ কি? এরই এক পর্যায়ে গিয়ে হজরত খালিদের সাথে তার দেখা হয়। খালিদ আবু সুফিয়ান সোৎসাহে জিজ্ঞাসা করে, তুমি মুহাম্মাদের লাশ দেখেছ? না। হজরত খালিদ সংক্ষেপে জবাব দিয়ে তার দিকে ঝুঁকে পাল্টা প্রশ্ন করেন, তুমি কি নিশ্চিত যে মুহাম্মদ সত্যিই নিহত হয়েছে? হ্যাঁ।
আবু সুফিয়ান জবাবে বলে, না, মারা গেলে আমাদের হাত থেকে কোথায় গিয়ে বাঁচতে পারে? কেন, এ ব্যাপারে তোমার কোনো সন্দেহ হয়? হ্যাঁ আবু সুফিয়ান। হজরত খালিদ জবাব দেন, আমি ততক্ষণ সন্দিহান থাকব যতক্ষণ নিজের চোখে তার লাশ না দেখব। মুহাম্মদ এত সহজে নিহত হবার লোক নয়। তোমার কথা থেকে কেমন যেন মুহাম্মদের জাদুর গন্ধ ভেসে আসছে। আবু সুফিয়ান অহংকারের ভঙ্গিতে বলে, মুহাম্মদ কি একসময় আমাদেরই লোক ছিল না? তুমি কি তাকে চেনো না? যে লোক এত হত্যা ও নির্যাতনের জন্য দায়ী, তাকে একদিন হত্যার শিকার হতেই হবে। নিঃসন্দেহে মোহাম্মদ নিহত হয়েছে। যাও, তার লাশ শনাক্ত করো, আমরা তার মস্তক কেটে মক্কায় নিয়ে যাব। ঠিক এই মুহূর্তে পাহাড়ের বুক চিরে কাব বিন মলিক রদল্লাহু আনহুয়ের কণ্ঠ ভেসে আসে, হে মুসলিম ভাইরা, সুসংবাদ গ্রহণ করো, আমাদের নবী জীবিত এবং নিরাপদ। এই আওয়াজ বজ্রধ্বনির ন্যায় প্রতিধ্বনি তোলে। পাহাড়ের গা বেয়ে উপত্যকার ভাঁজে ভাঁজে এবং রণাঙ্গনের কোণে কোণে এই গুরুগম্ভীর গুঞ্জন বিদ্যুৎ বেগে প্রদক্ষিণ করে ফেরে। শুনেছ আবু সুফিয়ান? হজরত খালিদ রদিউল্লাহনু বলেন, মোহাম্মদ কোথায় তা আমি জানি, আমি তাকে আক্রমণ করতে যাচ্ছি, কিন্তু এই নিশ্চয়তা দিতে পারি না যে অবশ্যই তাকে কতল করে আসতে পারব। কিছুক্ষণ পূর্বে হজরত খালিদ রদিউল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সহ সাহাবাই কেরামকে পাহাড়ের মধ্যভাগে যেতে দেখেন। তিনি দূর থেকে ব্যাপারটি লক্ষ্য করেন। পরাজয় শিকার কিংবা ইচ্ছা অপূর্ণ রাখার মতো লোক তিনি ছিলেন না। তিনি কয়েকজন অশ্বারোহীকে সাথে নেন এবং পাহাড়ের ওই স্থানের দিকে যেতে থাকেন যেখানে তিনি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে যেতে দেখেছিলেন। প্রখ্যাত ঐতিহাসিক ইবনে হিশাম লেখেন, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত খালিদকে অশ্বারোহী নিয়ে এই ঘাঁটিতে অপারেশন চালাতে আসতে দেখে তৎক্ষণাৎ তার মুখ থেকে দোয়া বের হয়, হে আল্লাহ, এখানে পৌঁছার পূর্বেই পথিমধ্যে কোথাও তাকে থামিয়ে দিন।
হযরত খালিদ রদিউল্লাহু আনহু অশ্বারোহীদের নিয়ে ঘাঁটির লক্ষ্যে পাহাড়ের গা ঘেঁষে উপরে উঠতে থাকেন। এটা মূলত একটি গিরিপথ ছিল, যা ক্রমেই সংকীর্ণ হয়ে আসছিল। সৈন্যদের পাশাপাশি চলার সম্ভব হয় না, লাইন দিয়ে চলতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে শয্যাশায়ী ছিলেন। হযরত ওমর রদিয়াল্লাহু আনহু খালিদ বাহিনীকে আসতে দেখে নাঙ্গা কৃপান হাতে কিছুটা নিচে নেমে আসেন। ওলিদের পুত্র ক্রুদ্ধস্বরে হযরত ওমর রদিয়াল্লাহু আনহু হুঙ্কার দিয়ে ওঠেন, লড়াই সম্বন্ধে একটু জ্ঞান থাকলে গিরিপথের এই সংকীর্ণ পথ অবলোকন করো, পথের ক্রম ঊর্ধ্বতার কথাও ভাবো। এমন নাজুক স্থানে কি তোমার বাহিনী আমাদের হাত থেকে জীবন নিয়ে ফিরতে পারবে? লড়াইয়ের ব্যাপারে হযরত খালিদ ছিলেন খুব অভিজ্ঞ। তিনি হযরত ওমরের কথাই সংকীর্ণ গিরিপথকে আরেকবার তীক্ষ্ণ পর্যবেক্ষণ করেন। অশ্বকে ইচ্ছামতো ঘুরিয়ে দৃঢ়তার সাথে যুদ্ধ করার জন্য স্থানটি মোটেও উপযুক্ত ছিল না, বরং অত্যন্ত সংবেদনশীল ও বিপদসংকুল ছিল। বিচক্ষণ দৃষ্টির বিচারে অবস্থার অনুকূলে না থাকায় তিনি ঘোড়া ঘুরিয়ে সৈন্যদের নিয়ে নিচে নেমে আসেন। ফলাফল পর্যালোচনা। যুদ্ধ শেষ। কোরাইশরা এ দৃষ্টিকোণ থেকে নিজেদের প্রাধান্যতা দাবি করতে পারে যে তারা মুসলমানদের বেশি ক্ষতিগ্রস্ত করেছে, কিন্তু চূড়ান্ত বিজয়ের দাবি তারা করতে পারে না, কেননা এক প্রকার অমীমাংসিতভাবেই যুদ্ধ শেষ হয়। না, সেদিন আমাদেরই পরাজয় হয়। হযরত খালিদের ভিতর থেকে একটি আওয়াজ ওঠে, মুসলমানরা মাত্র সাতশো আর আমরা ছিলাম তিন হাজার, তাদের মাত্র দুটি ঘোড়া আর আমাদের ঘোড়া ছিল দুই শত। মুহাম্মদকে হত্যা করতে পারলেই তবেই আমাদের চূড়ান্ত বিজয় হতো। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা নিজের মধ্যে এক ধরনের কম্পন অনুভব করেন। তার উপর এমন অবস্থা সৃষ্টি হয় যে তিনি দাঁতে দাঁত ঘষতে থাকেন। যুদ্ধের শেষ দিককার দৃশ্যগুলো তার কল্পনায় এক এক করে পাখা মেলে তার চোখের সামনে উড়াল দিতে থাকে। তিনি এই অনাকাঙ্ক্ষিত অধ্যায় ভয়ঙ্কর দৃশ্য স্মৃতি থেকে মুছে ফেলতে মাথা ঝাঁকি দেন, কিন্তু স্মৃতিগুলো মাছির মতো তার মাথায় ভনভন করে ঘুরতে থাকে। তিনি মনে মনে এভেবেও লজ্জা অনুভব করেন যে একজন যোদ্ধার জন্য এটা এমনটি শোভনীয় নয়। অতীত স্মৃতি যোদ্ধাকে কখনও তাড়িয়ে ফেরে না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের সতর্কের ভিত্তিতে গিরিপথ থেকে প্রত্যাবর্তনের সময় হজরত খালিদের চোখ দ্রুত একবার রণাঙ্গন ঘুরে আসে। বিক্ষিপ্ত ও ছিন্ন ভিন্ন লাশে তার চোখ দুটি ভরে যায়। তাদের মধ্যে অচেতন সৈন্যের সংখ্যাও কম ছিল না। কিন্তু লাশের সৎকার ও আহতদের উদ্ধার করার কোনো উদ্যোগ কোনো পক্ষ থেকেই দেখা যায় না। আচমকা তার দৃষ্টি আবি সুফিয়ানের স্ত্রী হিন্দার প্রতি আটকে যায়। খঞ্জর হাতে দ্রুত বেগে রণাঙ্গনে ঘুরছিল সে। তার ইশারায় অন্যান্য কুরাইশ রমণীরাও তার পিছু পিছু দৌড়ে আসে। হিন্দা দীর্ঘাকৃতির ও বলিষ্ঠ বীরের মতো মহিলা ছিল। সে প্রত্যেকটি লাশ খুঁটিয়ে ফুটিয়ে দেখছিল। কোনো লাশ নিম্নমুখী হয়ে পড়ে থাকলে সে পদাঘাত করে লাশের মুখ সোজা করে চিনতে চেষ্টা করছিল। সে তার সাথের মহিলাদের জানায় যে আমি হামজার লাশ খুঁজছি। প্রতিহিংসার নগ্ন প্রকাশ। হযরত হামযা রদিউল্লাহ তালাহুর লাশ একসময় তার নজরে পড়ে। লাশ শনাক্ত করেই সে তার উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, এলোপাথাড়ি কুপিয়ে টুকরো টুকরো করে, কয়েকটি অঙ্গ কেটে দূরে ছুড়ে দেয়। নিকটে দাঁড়ানো মহিলাদের দিকে একবার চোখ বোলায়। দাঁড়িয়ে কি দেখছ? হিন্দা পাগলিনীর মতো মহিলাদের বলে, দেখলে তো আমার পিতা, চাচা ও পুত্র হত্যাকারী লাশের অবস্থা কি করে দিলাম। তোমরাও যাও, মুসলমানদের প্রতিটি লাশের অবস্থা এমন করো এবং সকলের নাক কান কেটে নিয়ে আসো।
আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের মতো সত্যিকারের ইমানদার বানান, আমিন। আজ আমরা দেখলাম উহুদের ভয়াবহ মুহূর্তগুলোর কিছু অংশ, কিন্তু এর চেয়েও বেশি বেদনাদায়ক ঘটনা সামনে অপেক্ষা করছে। নবীজির রক্তাক্ত মুখমণ্ডল, হামজা রদিয়াল্লাহ তাআলার শাহাদাত, এগুলো আমরা পরবর্তী পর্বে জানব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন এবং চ্যানেল Halal_Dawah তে সাবস্ক্রাইব করতে ভুলবেন।